আসসালামু আলাইকুম। হ্যালো গাইডস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম নিমতলী পাখি মার্কেট অথবা পোলট্রি মার্কেট। তো কীভাবে আসবেন আপনারা? আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে গুলিস্তানের গোলাপ শাহ মাজার থেকে চলে আসবেন ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিসের অপোজিটে নিমতলী পাখি মার্কেট। তো আজকে আপনাদের দেখাবো কোয়েল পাখি বাচ্চা। দেখেন কত কোয়েল পাখি, আপনারা দেখেন অভাব নাই কোয়েল পাখি ভরা। যদি আমি খুলি তাহলে সব চলে যাবে, তাই খুললাম না, যেহেতু এখানে মালিক নাই। তো মালিক নাই, আমি ভিডিও করছি। হ্যাঁ, দাম একটু জানার চেষ্টা করে বলে দিব। ভাই, কোয়েল পাখি জোড়া কত করে? লোক নাই, এমনি কত করে বেচে জানেন? 35 থেকে 70, 65-70 টাকা করে জোড়া। লোক নেই, তো পাশের লোক ভাইয়া উনি আমাকে বললো 65 থেকে 70 টাকা জোড়া এই কোয়েল পাখিগুলো। দেখেন প্রচুর কোয়েল পাখি। যারা কোয়েল পাখি পালেন বা নিতে আগ্রহী তারা অবশ্যই কোয়েল পাখি নিতে পারেন। দেখেন অনেক কোয়েল পাখি, তবে প্রচুর গরম চলছে, ভাদ্র মাস, তাই দেখেন কি অবস্থা, সবাই গরমে দেখেন কি অবস্থা, খুব খারাপ অবস্থা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এই দেখেন এখানেও প্রচুর কোয়েল আছে, দেখেন সাদা এবং বিভিন্ন রঙের কোয়েল পাখি আছে। তবে কোয়েল পাখিগুলো গরমে খুব খারাপ অবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা গরমে। যেহেতু আমি খুলে দেখাতে পারছি না, যেহেতু চলে যায়, এখানে মালিক নাই, সুতরাং অবশ্যই বুঝতেই পারছেন। তো দেখতে পাচ্ছেন প্রচুর কোয়েল, প্রচুর কোয়েল পাখি। দেখেন যারা নিতে আগ্রহী তারা অবশ্যই চলে আসবেন এই নিমতলী পোলট্রি মার্কেট অথবা পাখি মার্কেট বলে। হ্যাঁ, এখানে চলে আসবেন গুলিস্তান থেকে। হ্যাঁ, সোজা এটা ওই যে ফায়ার সার্ভিস আছে, এটাকে বলা হয় ওই যে নিমতলী, হ্যাঁ, নিমতলী পাখি মার্কেট। তো ওখানে ফায়ার সার্ভিস, পশু হাসপাতাল, হ্যাঁ, তারপরে হ্যাঁ রাস্তা ব্রিজ আবার যেটা দেখবেন এই পাখির দোকানগুলো, এখানে সব ধরনের মোরগ মুরগি, হ্যাঁ বাচ্চা এবং পাখি। দেখেন এখানে পাখি পাশাপাশি মুরগির বাচ্চা আছে, সেটা দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে মিশরি ফার্মি মুরগিগুলো, এগুলো জোড়া পিস সম্ভবত আমি যেটা ধারণা করতেছি যে 85 থেকে 100 টাকা হবে, একটু সাইজে বড়। দেখতে পাচ্ছেন অনেক মুরগি এইখানে মিশরি ফার্মে এই কটাই আছে, এর বেশি নাই। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই চলে আসবেন। হ্যাঁ, আমি এটা খুলে দেখাতে পারলাম যেহেতু এটি মুরগি, হ্যাঁ, এটা উড়াল দেওয়ার সুযোগ নাই তাই। আর এই যে এখানে যে ইগুলো আছে কোয়েল পাখি, সেগুলো আসলে আমি দেখাতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখেন সবাই কিন্তু ঘুমাচ্ছে, হ্যাঁ, প্রচুর গরম তো তাই। তো বন্ধুরা ভিডিওটা বেশি একটা বড় করবো না, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নিমতলী পাখি মার্কেটে চলে আসবেন এবং কোয়েল পাখি বাচ্চা কালেক্ট করবেন, কোয়েল পাখি কালেক্ট করবেন। আর যারা আমার ভিডিও নিয়মিত গ্রাহক তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখেন। আপনাদের অনুরোধে আমি আবার নিমতলীতে চলে আসছি পাখি মার্কেটে, বিভিন্ন ধরনের পাখি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন সবগুলো গরমে কী অবস্থা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আর বিদায় নিচ্ছি। যাওয়ার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর বন্ধুরা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, এই শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন, যাতে ভিডিওগুলো সবাই দেখে হ্যাঁ উদ্বুদ্ধ হয় এবং যারা পশু পাখি লাভার তারা যেন দেখে আনন্দ পায়, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।